Highgate সিমেট্রির পূর্ব পাশে কার্ল মার্কসের সমাধি দেখার পর আমরা প্রবেশ করলাম পশ্চিম পাশে সমাধিতে। আমাদের মূল টার্গেট প্রথমে এখানে যারা টিকিট বিক্রি করেন ওই ভদ্রলোক বললেন যে পশ্চিম পাশে রয়েছে egyptian avenue এবং lebanon circle. নাম দেখে প্রথমে ভাবলাম হয়তোবা এটা হবে কোনো মুসলমানদের সমাধিক্ষেত্র, তাই একটু আগ্রহ নিয়েই আমরা ভিতরে প্রবেশ করলাম। তখনও জানতাম না আমাদের জন্য অপেক্ষা করছে অন্য একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমার পূর্বে কখনো ছিল না। এখানে ইজিপশিয়ান অ্যাভিনিউতে আমরা দেখতে পেলাম কিছু কবরস্থান, যা অনেকটা ইজিপশিয়ান ফারাওদের পিরামিডের আদলে গেটগুলো তৈরি, এবং নতুন একটি শব্দের সঙ্গে পরিচিত হলাম, যে শব্দটির নাম ক্যাটাকম। আমার মনে হয় আমরা অনেকেই এই শব্দের সঙ্গে পরিচিত নই। ক্যাটাকম হচ্ছে মাটির নিচে তৈরি করা এক ধরনের কবরস্থান, যা মানব সভ্যতার এক রহস্যময় অধ্যায়। প্রাচীন রোমে খ্রিস্টানরা যখন ধর্মীয় নিপীড়নের শিকার হচ্ছিল, তখন তারা গোপনে মৃতদেহ সমাহিত করত এক ধরনের গুহার মতো করিডোরে। দেয়ালের খোপে খোপে রাখা হতো কফিন, আঁকা হতো ধর্মীয় প্রতীক। শুধু রোম নয়, প্যারিস থেকে শুরু করে ওডেসা পর্যন্ত ছড়িয়ে আছে এই ক্যাটাকম্বের ইতিহাস। এই ব্রিটিশ ভূখণ্ডেও এমনই একটি স্থান আছে যেখানে ইতিহাস আর মৃত্যু একসঙ্গে মিশে গেছে, আর তারই এক জ্বলন্ত উদাহরণ হলো highgate cemetery. এখানে egyptian avenue এবং lebanon circle নামে দুটো অংশ রয়েছে, যেখানে যে কেউ আসলে এই ক্যাটাকম্বগুলি আপনারা দেখতে পাবেন। হাইগেট সিমেট্রির ওয়েস্ট সিমেট্রি অংশে প্রবেশ করলেই চোখে পড়ে এক বিশাল প্রবেশপথ, যার নাম egyptian avenue. নাম শুনেই বোঝা যায় এর স্থাপত্য অনুপ্রাণিত প্রাচীন মিশরীয় সভ্যতা থেকে। বড় বড় পাথরের পিলার, ত্রিভুজ খিলান আর হায়ারোগ্লিফিক অনুরূপ ডিজাইন যেন এক মুহূর্তে আপনাকে পৌঁছে দেয় ফারাওদের দেশে। এই পথ আসলে একটি সুড়ঙ্গ, যার ভেতর ও দুপাশে রয়েছে অসংখ্য কফিন রাখার জন্য নির্দিষ্ট খোপ, এক একটি যেন এক একটি নিঃশব্দ ইতিহাসের দলিল। ভিক্টোরিয়ান যুগে মিশরীয় সংস্কৃতির প্রতি যে আগ্রহ তৈরি হয়েছিল তারই প্রতিফলন এই অ্যাভিনিউ।
বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের ভূগর্ভস্থ সমাধিক্ষেত্র এটা, যেটাকে ইংলিশে বলা হয় ক্যাটাকম। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্যামিলি ক্যাটাকম, তার মানে এই সমাধিস্থলে সমস্ত ফ্যামিলির লোকজন আছে এক জায়গায়।
এক জায়গায়, এটা সেই ব্যবস্থা করা আছে এখানে সব।
এবং এখানে দেখেন প্রাইভেট ক্যাটাকম, এই কামাল এখানে দেখাও, এটা প্রাইভেট ক্যাটাকম।
ফ্রেডরিক লাটম্যান গ্রিনউড
এরকম বেশ কয়েকটা ক্যাটাকম আছে যেটা আপনাদেরকে বললাম ইতিমধ্যে যে।
এখানে রয়েছে।
এবং একটা আশ্চর্য জিনিস দেখেন, এদের দরজাগুলো, প্রত্যেকটা দরজায় কিছু প্রতীক ব্যবহার করা হয়েছে। কামাল যদি একটু প্রতীকগুলো দেখাও, প্রত্যেকটা দরজায় সিমিলার প্রতীক এখানে দেখানো হয়েছে।
যেটা অনেকটা অনেকটা ইজিপশিয়ান স্টাইলের মতো।
এটার অবশ্যই কোনো মর্মার্থ আছে, আমি পরবর্তীতে তোমাকে এই জিনিসটা জানাবো।
আমার যেটা মনে হচ্ছে যেটা ইজিপশিয়ান যে ইয়েটা আছে না, হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের ওই স্ট্রাকচারটাকে ফলো করছে এরা।
কোনো সিম্বল কিছু একটা হবে। বাট তুমি একটা জিনিস খেয়াল করো, প্রত্যেকটা দরজার সাথে এই জিনিস।
প্রত্যেকটা দরজা সেম সেম ডিজাইন করা। Egyptian Avenue-এর একদম শেষে উঠে গেলে দেখা মেলে এক গোলাকার স্থাপত্যের নাম lebanon circle. অনেকে একে লেবানি সার্কেল বলেও ভুল করে ডাকেন, তবে আসল নাম এসেছে এখানকার এক প্রাচীন লেবানন চেদার ট্রি থেকে। এই সার্কেল ঘিরে আছে একাধিক গেট ও দরজা। প্রতিটি দরজার পিছনে একটি করে সমাধিক্ষেত্র বা ক্যাটাকম। ভেতরে ঢুকলেই যেন সময় থমকে যায়। দেয়ালে খোদাই করা নাম, ধাতব দরজা আর নরম সবুজ শ্যাওলা যেন একসাথে তৈরি করে এক গা ছমছমে পরিবেশ। এই অংশ শুধু একটি কবরস্থান নয়, বরং স্থাপত্য, ইতিহাস ও মানুষের পরকালের ভাবনার এক অপূর্ব সম্মিলন। Highgate Cemetery-র এই catacomb, Egyptian Avenue ও lebanon circle শুধু মৃতদেহের বিশ্রামস্থল নয়, এগুলো প্রমাণ করে যে মানুষ মৃত্যুর মধ্যেও খোঁজে শৈলী, সংস্কৃতি ও স্থায়িত্ব। এখানে প্রতিটি পাথর, প্রতিটি দরজা যেন কিছু বলছে, অতীতের কথা, বিশ্বাসের কথা আর এক অনন্ত যাত্রার সূচনা।
আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আর এরকম আরও ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটাও টিপে দিন। ধন্যবাদ।